দারুণ ব্যাপার, সার্থক ভাই, চোখ সার্থক, দুর্দান্ত দুর্দান্ত। এই দিনের জন্যই তো পদ্ম লাগানো বলুন। আর একটা যদি কুঁড়ি, এটা আসলে আমি দিনহাটা থাকতে ফুটবে, এটা আমি দেখতে পাবো না, যার ফলে এইটুকুই সম্বল। আপাতত কয়েকটা ফটো তুলবো, কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার ব্লগ শুরু হলো বিকেলবেলা থেকে। এখন বাজে সাড়ে পাঁচটা। সূর্যি মামা ওইদিকে চলে গেছে, মেঘে প্রায় ডুবে যাচ্ছে, তখন থেকে আমার ব্লগ শুরু হলো। সকাল থেকে উঠে আমার প্রচুর কাজ হয়েছে, কিন্তু বাইরের কাজ সেরকম হয়নি। আমি এই কটা দিনই একটু আমার একটু রেস্টলেস যাচ্ছে সত্যি কথা। তো যাই হোক, আজকেও তার বিরাম নেই। কালকের দিনে এই সময়টাতে আমি দিনহাটায় পৌঁছে গেছি, এটা ভেবে ভীষণ আনন্দিত, আমি খুবই আনন্দিত। অনেক কিছুই চলছে, কিন্তু প্যাকিংটা সেরকমভাবে শুরু করিনি। আমি ভেবেছি প্যাকিংটা শুরু করবো, মায়ের প্যাকিংটাও করে দিতে হবে এবং আমার নিজেদের প্যাকিংও, সব কিছুই আমি করবো হচ্ছে বিকেলবেলা থেকে। কিন্তু আমাদের শিলিগুড়িতে একটা ওই কমিউনাল টেনশন হয়েছে, যার ফলে আজকে বিশ্ব হিন্দু পরিষদ থেকে ডেকেছিল হচ্ছে স্ট্রাইক। সেটার আওতায় এখন আমরা আছি এবং ভীষণ রকম স্ট্রাইক হচ্ছে, মানে একেবারে কিচ্ছু চলছে না এরকম একটা অবস্থায় আর কি আছি। তো যার ফলে অনেক কিছু কেনাকাটি ছিল, সেগুলো করতে আমি যেতে পারিনি। ছটা বাজুক, ছটা বাজলে পরে সমস্ত কিছু খুলবে, খুলবার পরে তারপরেতে আমি যাবো, বেরোবো। আর আজকে মা আসলে যখন ওখান থেকে এসেছিলেন তখন তো সমস্ত সবজির যে বাস্কেটটা ছিল সেটা তো সম্পূর্ণভাবে খুলে নিয়ে চলে এসেছিলেন। খুলে নিয়ে এসেছিলেন মানে সব কিছু সাপটে নিয়ে চলে এসেছিলেন। একটু সবজি না হলেই নয়, কালকে গিয়ে তো একটা ন্যূনতম কিছু তো একটু রান্নাবান্না করতে হবে। আমরা সকালবেলা চাতক পাখির মতো বসে আছি যে কোনো সবজিওয়ালা আসে কিনা, একটা কেউ আসেনি, কোনো সবজিওয়ালা আজকে আমাদের বাড়ির সামনে দিয়ে যায়নি, উত্তম টুত্তম কেউই না। এক তো কালকে জামাই ষষ্ঠী সব খেতে টেতে গেছে, তারপর সবাই ফিরেছে কিনা জানা নেই, তারপর আবার একটা স্ট্রাইক। তো যাই হোক, তারপরে শ্বশুরমশাইকে নিয়ে একটু যেতে হয়েছিল আমার ইয়েতে, ওনার একটু অসুস্থ সে কারণে। তখন দেখলাম বাপরে, একটা ছোট্ট পানের দোকান পর্যন্ত খোলা নেই। খুব দূরে অবশ্য যাইনি, বাসু নার্সিংহোমের কাছে গেছিলাম, পাড়া মানে পাড়া দিয়েই পাড়া দিয়ে গেছিলাম, মানে এপাড়া ও পাড়া আর কি। কিন্তু তবুও যেটুকু পড়লো বোঝা গেল যে বন্ধ একেবারে ভীষণ রকমভাবে সাকসেসফুল। কোনো পলিটিক্যাল পার্টি নয়, কিচ্ছু না। শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদের গ্রিপ যে খুব স্ট্রং তা না, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবেই সাড়া দিয়েছেন, ব্যাপারটায় বোঝা গেল। তো যাই হোক, এখন আপাতত সেটাই ভেবেছি যে আমি ব্লগটা তারপরে দেওয়ার একটা ব্যাপার হয়েছে যে আমার শরীর খুব খারাপ ছিল দুপুরবেলার পর থেকে, সোজা হয়ে আমি দাঁড়াতে পারছিলাম না। সব দিক মিলিয়ে মিশিয়ে আমি শরীর খারাপের ভয়টা করছিলাম। আর একটা জিনিসও হয়েছে, সেটা হচ্ছে আমার ফুড হ্যাবিট ভীষণভাবে চেঞ্জ হয়েছে কয়েকদিনের মধ্যে, সেটা বোধহয় আমার বডি নিচ্ছে না। আমি সময়টা আমার অন্যরকম হয়েছে, মায়ের সময়ের সাথে পাল্লা দিতে গেলে আমার শরীর খারাপ অবধারিত, আমি অনেক আর্লি খেয়ে নিই। যেই সময়টাতে আমি ডিনার করে নিই সেই সময়টাতে আমার মা সন্ধ্যের জলখাবার খান এবং মায়ের ডিনার করতে করতে বেজে যায় সাড়ে দশটা এগারোটা, এবং মা প্রত্যাশা করেন আমি মায়ের পাশে বসে খাবো। যদি মার পাশে বসে আমি না খাই, মার মুখটা হয়ে যায় হাঁড়ি, এবং মা তখন একটুখানি গজর গজর করতে, মানে হয়তো চার গাল ভাত খেতেন, সেকালে যে দুগাল ভাত খাবেন। তো যার ফলে মাকে খুশি করতে আমার এই কটা দিন মার পাশে বসতেই হয়েছে। আমার শরীর খুব খারাপ করছে, আমি আর পারছি না। কালকে ফ্রাইড রাইস হয়েছে, ও বেলাতেও দুবেলাই ফ্রাইড রাইস খেয়েছি, সকালবেলা থেকে উঠে যা হোক তবু চলছে, কিন্তু আজকে মানে দুপুরের পর থেকে আর পারছি না। তো কথা বলতে বলতে এই যে দেখুন, এই যে দুটো ঘুঘুকে দেখছি বসে আছে, কি মিষ্টি লাগছে দেখতে। কিন্তু সব কিছুর আগে পরে আমি দিনহাটায় গেলে না, আমি এই জোড়াজোড়িটা মা, মা যদি আমার সাথে করেন যে আমার সাথে বস, তখন আমি একটু হেই হেই করতে পারি, কারণ ওটা দিনহাটাতে গেলে মা তো গেস্ট, মা তো হোস্ট, আমি তো গেস্ট, কিন্তু এখানে যে আমি হোস্ট এবং মাকে ভালো রাখা, মায়ের খুশি থাকা, সে দায়িত্বটা আমার। এই জায়গাটাতে আর মাকে বলেছি মা এরকম আর করবে না, কিন্তু আমি অনেক তাড়াতাড়ি খেয়ে নিই, বলেছি, আজকেই বললাম, এটা আগে বললে আবার বিপদ ছিল। তো মা জানেন না তা না, কিন্তু ওই আর কি একটু বসে বসে মা কথা বলতে বলতে খেতে, আসলে দিনহাটাতে তো সবটুকু একা একাই, নিজে একা একাই বসে খাচ্ছেন একা, এখানে একটু কথা বলছি বলছেন খাচ্ছেন, পাশাপাশি আমি কিছু না খেয়ে বসে আছি, সেটা মার একটু কীরকম লাগছে, মানে একটু তুইও খাবি আমিও খাবো, একটু বেশ দেখতে ভালো লাগবে, কথা বলতেও ভালো লাগবে, ঠিক আছে ব্যাপারটা মেনেও নিয়েছিলাম, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আর কি। এই তা দিনহাটাতে যদি আমি সেটা করি, তখন মাকে যদি একটু হাউ হাউ করি, হ্যাঁ, তাহলে মা ব্যাপারটা মেনে নেবেন, কিন্তু শিলিগুড়িতে আসলে পরিস্থিতিটা অন্যরকম হবে। যাই হোক, ঠিক আছে, আপাতত এটা একটু সুন্দর করে কয়েকটা ফটো তুলে নিই। যা হোক, শেষটা যাওয়ার আগে একটা সুখবর পাচ্ছি, সেটা হচ্ছে আমার ইয়েলো পিওনিতে একটা কুড়ি এসেছে, এই যে শেষ পর্যন্ত একটা পাওয়া গেল। যাই হোক, এই সবগুলো টানেই তাড়াতাড়ি না চলে আসতে হয়, কে জানে বাবা। যাই হোক, আর একটা জিনিসও হয়েছে, আমি আর একটা টিউবার অনলাইনেতে অর্ডার করেছি, সেটা হচ্ছে কর্ণ টিউবারটার নাম, মানে ওটা বিশেষ ধরনের একটা পদ্ম, এটা নিচে লাগাবো, সেই জন্য মায়ের জন্য পদ্মের জায়গাটা রেডি করে আসবো। আর ওই টিউবারটা ওই যে ছেলেটি সেটা অনলাইনে দেয়, আমার শিলিগুড়ি থেকে যাদের যাদের কাছ থেকে নিচ্ছি তারা তো আর অনলাইনে দেবে না। তা আমি আমেরিকা মেলিয়া চাইছিলাম, তা ছেলেটার কাছে সেটা নেই, বললো আর পনেরো কুড়ি দিন পর টিউবার বার করবে, ও বেরোবে আর কি ওর। তা সেই জন্যই আর কি আমি বললাম ঠিক আছে আপাতত রানার দিচ্ছে কর্ণের। তা সেই রানার মানে রানার আর টিউবারের মধ্যে একটু পার্থক্য আছে, রানারে গাছ তাড়াতাড়ি হয়, কিন্তু রানার বাঁচানোটা একটু চাপ, অত দূর থেকে দীঘা থেকে আসবে, জানি না আদৌ ঠিকঠাক পাবো কিনা রানার, কর্ণের রানার। তা দিনহাটাতে যেতে আরোই দেরি হবে। তো আমি বললাম যে না, টিউবার না হলে আমেরিকা মেলিয়া তুমি আমাকে টিউবারটা মায়ের অ্যাড্রেসটা দিয়ে দেবো, এখান থেকে আমি পেমেন্ট করে দেবো, মাকে ওখানে শিখিয়ে দিয়ে আসবো যে মা এভাবে করে গাছ পুঁতবে, মা ঠিক পুঁতে দিতে পারবে।
আশা করছি। তো যাই হোক, এটা দেখে খুব আনন্দ হচ্ছে কিন্তু সত্যি সত্যি। যে অন্তত কবে থেকে বলছি যে কিরে বাবা কিরে বাবা, একটা তো আয় একটা তো আয়, এসছে। হোক, একটু আগে পর্যন্ত উঠতে পারছিলাম না, এখন তারপর যা হোক একটু হেঁটে চলে ফিরে বেড়াতে পারছি। আর খানিকক্ষণ একটু রেস্ট নিই। একদিনের ভিডিও আছে, সেটা এডিট করা হয়নি, মানে ভয়েস ওভার অ্যাড করা হয়নি, সেটাই আধ ঘন্টা সময়ের মধ্যে ভয়েস ওভারটা অ্যাড করে নিয়ে ভিডিওটা কালকের জন্য একদম তৈরি করে রেখে তারপরে বেরোই। আজকে না এই বাড়ির সামনের যে যে রাস্তাটা, এটা দেখে অবাক হয়ে যাচ্ছি। অনেকক্ষণ বাদে বাদে একটি করে সাইকেল, একটা করে মানুষ, মাঝখানের সময় অনেকক্ষণ সময় কোনো কিচ্ছু নেই। আজকে এমন বন্ধ হয়েছে মানুষজন বাড়ি থেকেই বেরোয়নি। এই রাস্তাটা কিন্তু এরকম আপনারা নিজেরাও তো জানেন, বা আমার যারা নিয়মিত ব্লগ দেখেন, এটা রীতিমতো ব্যস্ত রাস্তা, মানে একেবারে বড় রাস্তার মতো অত না হলেও লোকজন ভালো যাতায়াত করে। এইরকম সন্ধেবেলার সময় এরকম খাঁখা রাস্তা এই অঞ্চলটাতে একবারই দেখা যায় না। যে বেশ অনেকক্ষণ পর একটা মোটর বাইক, এখন কিন্তু প্রায় ছটার উপর বেজে গেছে, কিন্তু দেখুন দেখি মামুনি এসেছে, বললো দোকানপাট খুলেছে, ঠিক আছে আপাতত তাহলে একটু বেরিয়ে চটপট কয়েকটা জিনিস কিনে আনি। এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে মহান নৃত্যশিল্পী শ্রী বোধিসত্ত্ব খান।
না না, কি এইভাবে আমাকে মানুষজনের মানুষজনের কাছে যে কি, হ্যাঁ হ্যাঁ,
সত্যি হচ্ছে কিন্তু রেকর্ডিং। এখন তিনি এসো বৈশাখ নাচছিলেন, একটু নেচে দেখাও
কি বলবো, আমি আবার নাচবো, মানে যা খুশি তাই।
কেমন করে দেখলে বলে দাও না, নাচাটা কেমন সে নাচলো বলে দাও।
আমি আমি এরকম করিনি, আমার শাশুড়ি মা নাচলেন।
আমার আর মার সাথে
আহ।
উত্তপ্ত বাদানুবাদের, আমি এখানে মার সাথে, মা আমাকে বলছে কালো শাড়ি পরবি না, হুম বউ ভাতে, আমার খুব রাগ ধরে গেছে। হ্যাঁ, তো যখন মায়ের সাথে আমার উত্তপ্ত বাদার পেছনে ও নাচছে, আমার আর আমার মায়ের হাত ম্যাচিং ম্যাচিং, মার হাতটাই বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, তাই তো লাগে। সারা হাত কুচকে গেছে, ভালো লাগে না তো।
আমার ধারণা ছিল বন্ধটা হয়তো বারো ঘন্টার, কিন্তু জানতে পারলাম চব্বিশ ঘন্টার। একটু টেনশন আছে, তবে আমাদের এই পাড়াতে খুব একটা বেশি টেনশন আছে এমনটা নয়। কাণ্ডটি হয়েছে শিলিগুড়ির মাটিগাড়া বলে একটা জায়গাতে। আমি খুব একটা শুনিনি শিলিগুড়িতে এরকম সাম্প্রদায়িক মারামারি এর আগে কখনো হয়েছে বলে। তো যাই হোক, একটা গূঢ় খবরই হতে পারে, কিন্তু তবুও যে কোভিড হয়েছে নাকি শিলিগুড়িতে কোথায় কার একটা যেন, তো যার ফলে কোনো রকমভাবে ঝুঁকি নিতে পারছি না। এটা ওই যে লোকনাথ মন্দিরে আমি যাই, সেই লোকনাথ বাবার পুজো যেহেতু কালকে, সেহেতু কি সুন্দর করে এরা প্যান্ডেল ট্যান্ডেল করেছে। কালকে প্রচণ্ড ভিড় হবে, আশা করছি কোনো অঘটন ঘটবে না। তো যাই হোক, আমি আমার মতো করে ব্যবস্থা নিয়েছি। এখন সবাই যাতে সচেতন হয়, কারোর মুখেই মাস্ক নেই, কিন্তু আশা করছি মাস্ক সবাই পরবে খুব শিগগিরই, মানে পরতে শুরু করবে আর কি। আসলে সরকারিভাবে যদি একটু মানুষকে সচেতন হতে বলে তাহলেই অনেক অঘটন এড়ানো যায়, এই আর কি।
আমাদের প্যাকিংটা মোটের ওপর হয়েছে, এটাতে টুপুরের ল্যাপটপ যাবে, মারটাই এখনও পুরো হয়নি। জামা কাপড়টা শুধুমাত্র হয়ে গেছে, কিন্তু সরি জামা কাপড়টা শুধুমাত্র হয়েছে, কিন্তু খুচুর খাচুর হয়েছে। মা রাত্রেবেলাতে সমস্ত ওষুধ বিষুধ খাওয়ার পরে তারপরে সেগুলো হবে সমস্ত কিছু। এদিকে মা যে পোশাকটি মা পরেছিল, মা তো এখন ম্যাক্সি পরেছে, সে শাড়িটা কেচে দিয়েছি। আজকে কিছু করার নেই, মাই আমাকে বললেন যে আজকে ছাদে গিয়ে মেলে দিয়ে আয় রাত্রেবেলা, কারণ কালকে তাহলে সকালে তো নিয়ে যেতে পারবো। খুব একটা ইচ্ছা নেই আমার, কিন্তু নাহলে এক তো শাড়িটা মোটা, ঘরে পরবার শাড়ির মধ্যে পাড়টা যথেষ্ট মোটা। আর আজকে এখন আমি ছাদে জামা কাপড় তুলিনি, যাই এখন গিয়ে সমস্ত করে আসি। টুকটাক করে কাজ মেটাচ্ছি, খুব বেশি তো কাজ নয় এখান থেকে দিনহাটা, কিন্তু তবুও যেটুকু করার সেটুকু তো করতে হবে।
আপনাদের কার সাথে এরকম হয় আমি জানি না, কিন্তু আমার সাথে প্রায়ই হয় যে আমি যেটা ভাবছি যেটা আজকে আমাকে করতেই হবে সেটা আমার সাথে কিছুতেই হয় না। আমি আজকে তাড়াতাড়ি শোবো ভেবেছিলাম, ভেবেছিলাম বাসনপত্র একটু কম করব তাতে করে মাজতে কম হয়, কিন্তু আজকে এত অতিরিক্ত বাসন হয়েছে, আর সকালবেলায় উঠে এই সিঙ্ক দেখা মানে আমার কাছে বোধহয় সব থেকে খারাপ মানে সকাল আর কি। মানে গুড মর্নিং এইভাবে আমার হতে পারে না, কোনো দিন হবে না। সারা দিন ধরে খ্যাচ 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 আমার মনটা চলতেই থাকবে। সেজন্য যত কষ্টই হোক যাই ঘটুক না কেন আমাকে এটা পরিষ্কার করে শুতেই হবে। আর আজকে টুপুরের ওপরও রাগ হয়েছে। টুপুর একেবারে যখন রাত্রির বাজে ওই পৌনে দশটা তখন আমাকে বলছে যে মা আমি আজকে এই গাছ পরোটা খাবো। তো ওকে বলেছি মা একটু আগে বলবি, তুই জানিস তো কালকে ভোরবেলায় উঠতে হবে, দিনহাটায় যেতে হবে, অনেক কাজকর্ম এখনো বাকি। তো যাই হোক ঠিক আছে, আর কি বলবো, মায়ের কাছেই করেছে আবদার আর কি। তো এখন আমি মায়ের জন্য একটুখানি দুধ গরম করে দিচ্ছি। এখন কিন্তু ডিনার সবার হয়ে গেছে, কিন্তু আমার এখনো গ্যাস ওভেন টোভেন এগুলো কিচ্ছু মোছা হয়নি। তো আমি না ট্রাইপড যে আছে একটা বড়, সেটা না আমার মনে ছিল না। ও একটা ট্রাইপড বুম্বা দাদা নিয়ে নিয়েছে তার ব্যাগে, আর একটা ট্রাইপড আমি আমার ব্যাগে ভরে একদম মানে যেটা ওই হ্যান্ড ট্রাইপড, সেটা এত নিচে চলে গেছে যে আমি যে প্যাকিং করার যে ভিডিওগুলো ট্রাইপডের অভাবে ঠিকঠাক দেখাতে পারছিলাম না, কারণ ট্রাইপডটাই আগে আমি ভরে নিয়েছি। তো আশায় ছিলাম যে আর একটা ট্রাইপড আছে সেটা ইয়েতে, কিন্তু সেটা আমার প্রতিদেবতা নিয়ে নিয়েছে। তো যাই হোক ঠিক আছে, তো সেই জন্য অনেকগুলো কাজ কিন্তু আজকে দেখানো যেত যাতে করে ব্লগটা একদম গতানুগতিক হতো না, কিন্তু সেটা আর করতে পারলাম না। এই একটা জিনিস বিস্মৃত হয়েছিলাম সেই জন্য।
তো যখন যেটা মনে পড়লো তখন আমি দেখলাম যে এটা যদি এই মুহূর্তে আমি এই কন্টেন্টটুকু বা এই সময়টা যদি ভ্লগ না করি তাহলে আজকের দিনের ভ্লগ বোধহয় আমার আর যাবে না। সেই জন্য গতানুগতিক কাজই আপনাদের দেখাচ্ছি, সেই জন্য আমায় ক্ষমা করবেন। তো যাই হোক, এখন আপাতত সমস্তটুকু করে নিচ্ছি যতটুকু সম্ভব। ভাতের হাঁড়িটা মাজা যাচ্ছে না, কারণ ওটা একদম মানে ওই কড়কড় করছে আর কি, মানে শক্ত হয়ে গেছে, ওটাকে খানিক ভিজতে দিতে হবে। যতক্ষণে ভিজে ওটা নরম হবে ততক্ষণে আমার শুতে যাওয়ার সময় এসে যাবে। তাছাড়া ওই একটা জিনিসই আমি রেখে দিই। কালকে মিনামাসি যথারীতি আসবে, এসে সে তার রান্নাবান্না সমস্ত কিছু করে দেবে। আর আলপনাদি আসবে না, কিন্তু মামন এবং মিনামাসি দুজনেই আসবেন।
মায়ের জিনিসপত্র এখানে কিছুটা গোছানো আছে। আর গোপালের এই যাত্রায় আমাদের বাড়িতে লাস্ট রাত। এবার একটা কাজ আছে বন্ধুরা, সেটা হচ্ছে গাছপালাতে জল দেওয়া। এই যে বাইরেতে এক্ষুনি একটু বৃষ্টি হলো, সামান্য, খুব বেশিক্ষণের নয়, হুম, কিন্তু আমার গাছ পুরো শুকিয়ে গেছে। ছাঁটের বৃষ্টি তো নয়। আর এটাকে মেলে দিলাম এখানেতেই, কারণ সংস্কারে পাচ্ছে, একদমই ভালো লাগছে না মায়ের জিনিস। তবে এটা ও শুকিয়েই গেছে, এই যে পাটটা বড্ড মোটা। ছাদের থেকে জামা কাপড় সব নিয়ে এলাম, কিন্তু এটা আর মেলতে ইচ্ছা করলো না। না, মায়ের জিনিস তো ঘরে ঢুকিয়ে দিলে জানেন শুকিয়ে যাবে। থাক, ট্রাইপড ফ্রাইপড সমস্ত ঢুকিয়ে ফেলেছি। আর আমার এই যে মাল্টিটাস্কিংয়ের অভ্যেসটা একেবারেই নেই, মানে আমি পারি না, করতে গেলেই ভুল ভাল কাণ্ড করে ফেলি। সেই জন্য আর কি আমার মাথাতেই ছিল না যে আমার আর একটা বড় ট্রাইপড আছে, যেটা আমি রান্নার সময় ব্যবহার করি, দেখ মানে সুবিধে হয়, সেটা দিয়েই এতক্ষণে রান্নাঘরের সব যাবতীয় কাজকর্ম করলাম। তো ছোটো ট্রাইপড ভরে ফেলেছি, তার ফলে প্যাকিংয়ের সময়টাতে আর এত ছুটোছুটি, এত কনফিউশন, সামান্য একটা জিনিস, তাতে করে আর ওই সময়টা আর ব্লগ করা গেল না, নাহলে সেই গতানুগতিক ব্লগ হতো না আজকে। তো যাই হোক, আমি তখন যেটা বলেছিলাম যে আমি ইয়ে করব, এডিট করবো, সেই এডিটটা তখন করে উঠতে পারিনি। এখন আমি এডিটিং করব, বেশি চার্জও নেই ফোনে। আমি এখন এডিটিং করব, তারপরেতে সমস্ত গাছে জল দেবো, সকালবেলা উঠেও গাছে জল দেবো, কারণ যে কদিন আলপনা দিয়ে আসছে না মামুনের বাচ্চাটা ছোটো তো, তাড়াহুড়ো করে বড্ড, এইটাই ওকে দোষ দেওয়া যায় না। এই বয়সের বাচ্চা কোথায় রেখে আসবে, কী করবে, আর বাগড়া কোটে দুষ্টুমি করে, মায়ের মন বুঝতে পারি, যার ফলে আমি ওটা দোষ দিতে পারছি না। সেই জন্য অন্তত গাছে জলটা ভরপুর দিয়ে দিতে হবে আজকে রাত্রে এবং কালকে। তো সেটা করলে তবে আজকের দিনে আমার ছুটি।
এখন তো মোটামুটি রাত হয়ে গেছে। এই সময়টাতে আমি যে যখন গাছে জল দিচ্ছিলাম, আমি যদি এই সময়টার অরিজিনাল ভয়েসটা মানে ব্লগের যে ভয়েসটা রাখতে পারতাম, আপনারা অনায়াসে অনুধাবন করতে পারতেন যে রাত্রেবেলায় একটা সময় পর থেকে এই পাড়াতে ঠিক কী ধরনের মানুষজনের ভিড় হয়। এই সময়টাতে আমি শুনতে পাচ্ছি যেহেতু রাত হয়ে গেছে, সমস্ত আওয়াজ আসছে, মানে তারা সম্পূর্ণ নেশাতুর এবং নিজেদের মধ্যে নেশার জিনিস নিয়ে বখেরা। এরা এই সময়টাতে না মানুষ থাকে না, জানেন তো।
নেশা কেটে গেলেই তারা আবার মানুষে পর্যবসিত হয়। এই সময়টা তারা কিন্তু পুরোপুরি পশু হয়ে যায়। আর আরও দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে, মানে দুর্ভাগ্যজনক ব্যাপার সেটা হচ্ছে, আজকে যে ভাষাটা শুনতে পাচ্ছি সেই ভাষাটা আমি বুঝতে পারছি, কারণ সেই ভাষাটা হচ্ছে রাজবংশী ভাষা। বেশ কয়েকটা সাত আটটা রাজবংশী ছেলে নিজেদের মধ্যে কী নিয়ে যে কথা বলছে সে আর কি বলবো। অন্য সময় এই ভাষাগুলো বুঝতে পারি না, কারণ অধিকাংশ সময় এই ভাষাগুলো হয় বিহারিতে, কিন্তু আজকে বাংলাতেও নয়, রাজবংশী ভাষায়, যে ভাষায় আমি ভাওয়াইয়া গান করি। মাঝে মাঝে মনে খুব খারাপ লাগে জানেন তো, সব কিছুরই তো ভালো মন্দ দুই দিক থাকে, এই কালো দিকগুলোও যে মাঝে মাঝে দেখতে হয়, কি আর বলবো। ঠিক আছে, আপাতত সব কিছু প্রতিকূলতা উপেক্ষা করে গাছে জলটা তো দিয়ে দিলাম, তারপর দেখা যাক।
সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একটু তাড়াতাড়ি শোবো ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি আর হবে না, বুঝতে পেরেছি। ঠিক আছে, কি আর করা যাবে। ভিডিওগুলো সব আপলোড করে রেখে তবে যাব। এই যে কথাগুলো আমি বলছি সেটাও আমি আপলোড করে রেখে যাব, কারণ দিনহাটাতে না ওয়াইফাইটা ঠিকঠাক কাজ করে না, সমস্তটা ডেটাই চালাতে হবে, যার ফলেতে খুব দেরি হয়। আর রাত্রেবেলাতে সমস্ত ভিডিও না করে রাখলে, আমি যদি রাত্রেবেলাতে আপলোডিংয়ে না বসিয়ে ঘুমিয়ে না পড়তে পারি, তাহলে আমি দিনের বেলাতে কোনোভাবেই ভিডিও আপলোড করতে পারবো না। মানে দিনহাটার ভরসায় কোনো ভিডিওকে আমি ফেলে রাখতে পারবো না, যে যতটুকু শিলিগুড়ি থেকে করে যাওয়া সম্ভব আমার পক্ষে ততটাই করে যেতে হবে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য যেটুকু ঘরের কাজ মেটালাম। এরপরে তো আমি পোশাক ছাড়বো, ঈশ্বরকে প্রণাম করবো এবং তারপরে আমি শুতে যাব। কিন্তু আমি খুবই চিন্তিত বন্ধুরা, কারণ আমার তিস্তার অবস্থা যেরকম হচ্ছে, বর্ষা চলে এসেছে এবং বোধিসত্ত্ববাবু যেহেতু আমি নেই সেহেতু আসতেই হবে বাড়িতে, বাবা যেহেতু আছে। এখন কি হচ্ছে, আটটা থেকে বোধহয় বিকেল চারটে পর্যন্ত রাস্তা বন্ধের একটা গল্প শুনতে পাচ্ছি। তা সেটা যদি হয় তাহলে তো মানে তিনি কোন ভোরবেলায় বেরোবেন এবং কোন বেলাতে ফিরবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এই সময়টা আমি যদি বাড়িতে থাকতাম তাহলে তিনি অবশ্যই মানে কালিম্পংয়েতেই থেকে যেতেন, বা যদি আলপনাদির এভাবে কামাই না হতো তাহলেও তিনি কালিম্পংয়েতেই থেকে যেতেন, কারণ আলপনাদি থাকে যখন কিছু হয়। আর অন্যান্যদের ভরসা এই মুহূর্তে আর আমরা কাউকে করতে পারছি না। মাঝখানে যারা থাকতো তারা এখন আর কেউ থাকবার মতো অবস্থায় নেই। তো আমার হাজব্যান্ডের শরীরটা খুব একটা সুবিধে নেই, কিন্তু ঠিক আছে, অনেক রকমের প্রতিকূলতা আছে আটকে যাওয়ার। কিন্তু আমি এবার ঠিক করেছি যে আমি দিনহাটাতে যাবই। সুতরাং আলপনাদি তো আমাকে বারবারই বলছে আমি ঠিক দুদিনেরই ছুটি নিচ্ছি, ঠিক আছে, সে নাকি আবার বৃহস্পতিবার দিন চলে আসবে, দুটো দিন কোনো রকমে তারা চালিয়ে দিই, এই আর কি কী বলবো। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। আমাকে ভিডিও দুটোই আপলোড করতে হবে, এডিট করতে হবে তার আগে, কাজে আমার সেখানে আধ ঘন্টার উপরে সময় দিতে হবে। তো দেখা হচ্ছে, চলুন কাজ করতে করতেই আলটিমেটলি মানে ব্লগ করতে করতেই কাজগুলো সেরে নিই। কাজে জানলা দরজা সমস্ত লাইট ফাইট নিভিয়ে দিই এবং নিদ্রা যাই। তার আগে একটু পোশাকটা ছাড়তে হবে। এখানে অ্যাকোয়াগার্ডটা চলছে। আচ্ছা হ্যাঁ, অ্যাকোয়াগার্ড এখন পুরোপুরি ভর্তি করে রাখাটা খুব চাপের, কারণ জল কম খরচ হবে না, কিন্তু তবুও তো বোম্বা দাদা থাকবে, তাই না?
তো চলুন আপাতত দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, দিনহাটা যাচ্ছি সেরকম একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। এখনই ফ্যানটা চালানো এখনই বন্ধ করতে হবে, কারণ নাহলে ভয়েস ওভার দিতে পারবো না। চলুন দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য বাই।